তারেক রহমান সাহেব সেদিন দেখলাম সিলেটের মাজারে গেছে নামাজ পড়ার জন্য। নামাজ পড়ার একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখছেন? দেখছেন? এমনভাবে নামাজ পড়তেছে মনে হয় নতুন নামাজ শিখতেছে। উহুদের যুদ্ধে সেনাপতি নাকি আম্মাজান আয়েশা ছিল। কে কইছে কোন দেখি? তারেক রহমান কইছে। উহুদের যুদ্ধে সেনাপতি ছিল আম্মাজান আয়েশা। ইতিহাস জানেন না, হয়তো জানে না উনি, এজন্য বলছে, ভুল হতেই পারে, ঠিক না বে ঠিক? না না, উহুদের যুদ্ধে সেনাপতি ছিল মুহাম্মদ রসুলুল্লাহ। নবীজির দণ্ড মোবারক শহীদ হয়েছে, নবীজির মাথার মধ্যে তীর ঢুকাইছে বেঈমানের দল। আলী নবীজির তীর টানতে গিয়া আলীর দুইটা দাঁত শহীদ হয়ে গেছে। নবীজি বলছে, আলী তোর জন্য জাহান্নামের আগুন হারাম। উহুদের যুদ্ধে সেনাপতি ছিল কে? মুহাম্মদ রসুলুল্লাহ। আম্মাজান আয়েশা কখনো ছিল না, কোনো যুদ্ধের সেনাপতি নারীরা ছিল না। আল্লাহু আকবার। হয়তো তারেক রহমান ভাই জানে না, আমরা জানিয়ে দিলাম, এটা নিয়ে বাড়াবাড়ি করব না। কি আমগো এখন হুজুরদের মাঝে ভুল ধরতে আসে অনেকেই, না হুজুরদের ভুল ধরিয়েন না, ভুল ধরলে অনেক ধরা যায়। তারেক রহমান সাহেব সেদিন দেখলাম সিলেটের মাজারে গেছে নামাজ পড়ার জন্য। নামাজ পড়ার একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখছেন? দেখছেন? এমনভাবে নামাজ পড়তেছে মনে হয় নতুন নামাজ শিখতেছে। আমি কিন্তু সমালোচনা করতেছি না, এভাবে নামাজ সঠিক হয় না। কেন এমনি নামাজ পড়তেছে? উনি মাজুর, উনি অসুস্থ, ওনাকে রিমান্ডে নেওয়া হয়েছিল দীর্ঘদিন। কথা কন না কেন? এত পিটানো হয়েছে, এত নির্যাতন হয়েছে, না বাঁচার মরে যাওয়ার কথা, বেঁচে আছে আল্লাহর দান। এজন্য আল্লাহর বান্দা তার হাঁটু সোজা করতে, ভাঁজ করতে পারে না, কষ্ট হয়, এজন্য ওভাবে নামাজ আদায় করতেছিল। এইটা নিয়ে ফেসবুকে আমার ফেসবুক যুবকেরা অনেক কমেন্ট করতেছে, অনেক ইয়ার্কি ফাজলামো করতেছে। একজন নেতা যদি এমনি নামাজ পড়ে, রাষ্ট্র কেমনে চলাবে, রাষ্ট্রের মানুষগুলো নামাজি কেমনে হবে? ভাইজান, উনি আসলেই নামাজি, তার কপালে নামাজের চিহ্ন আছে। কথা বল না, ভালো রে ভালো, কালো রে কালো, ভালো রে ভালো, খারাপ রে খারাপ বলা লাগবে। হয়তো উনি অসুস্থ মাজুর, এজন্য এভাবে নামাজ পড়তেছে। উনি তো নামাজি, নামাজ পড়তেছে, নামাজ পড়ে। শেখ হাসিনার ছেলে বেনামাজি, জয়ের একটা নামাজের ফুটেজ কেউ দেখাইতে পারবেন? বলেন। তারেক রহমান সাহেব নামাজি, সে তো মাজারে গেছে নামাজ পড়ছে।
হয়তো যেমনি নামাজ পড়ার কথা নবী যেমনি বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমারে তোমরা যেভাবে নামাজ পড়তে দেখছো তেমনি নামাজ আদায় করো। আরে সহি শুদ্ধভাবে নামাজ কয়জন পড়তে পারে? আলেম ওলামা হাফেজ কারিগণ ছাড়া। এজন্য আমি আপনাদেরকে বলি, আলেমের কাছে যাও, শিক্ষার যেমন কোনো বয়স নাই, নামাজ ইলম আমল শিখার কোনো বয়স নাই।